কোলাহল কার্নিভাল 2025, যেটা ভাতৃসংঘের মাঠে হচ্ছে, ওখানে গিয়ে আমি অনেক রকমের স্টল দেখলাম, কিন্তু একটা বিশেষ স্টলে আমার চোখটা আটকালো। এত সুন্দর সিলভার জুয়েলারির কালেকশন, নন্দিনী জুয়েলার্স। একটু খুঁটিয়ে দেখা যাক কি কি আছে।
নন্দিনী জুয়েলার্সের একটাই কথা, নন্দিনী জুয়েলার্স মানে 925 হলমার্ক রূপো, আর রূপো মানে নন্দিনী জুয়েলার্স। রূপোর মধ্যে যে কোনো কিছু, এমন কিছু নেই যেটা নন্দিনী জুয়েলার্সে পাবে না। চুলের কাটা থেকে পায়ের নখের আংটি, সব কিছু নন্দিনী জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হাতের আংটি, হাতের ব্রেসলেট। আমাদের সবচেয়ে হট সেলিং আইটেম হচ্ছে এই পলাগুলো। পলাগুলো তো একদম হোলসেল রেটে আমরা দিয়ে থাকি। বাইরে সব 2500 3000 টাকা করে পেয়ার, আমাদের পেয়ার শুরু হচ্ছে মাত্র 1200 টাকা থেকে। 1000-1200 টাকা থেকে আমাদের পেয়ার শুরু আছে।
একটা বিশেষ জিনিসে আমার চোখ আটকেছে।
একদম ওয়াচেস, একদম ম্যাম, এগুলো পুরো Bangkok made, fully 925 hallmark সিলভারের ওয়াচেস আছে।
এগুলো কত দাম?
ম্যাম এটা আপনার পড়ে যাবে ওই 15,000-এর আশপাশে পড়ে যাবে। 10 থেকে 15,000-এর মধ্যে লেডিস শুরু আছে।
অপূর্ব সুন্দর।
আর জেন্টসের মধ্যে ফুল বেল্টেরও হয়, আর এটা এখানে লেদারের ওয়ার্ক করা আছে। এটা ফুললি অটোমেটিক আছে। ইয়ারিংসগুলো সব ম্যাম 600, 650, 680 থেকে স্টার্ট আছে।
স্টার্টিং প্রাইস 650 থেকে মোটামুটি স্টার্ট।
স্টার্ট আছে।
আর পেন্ডেন্টের সঙ্গে যে সেটগুলো,
এই সেটগুলো 5000 অ্যারাউন্ডে স্টার্ট।
আচ্ছা, এগুলোও কি তাই?
হ্যাঁ, এগুলো মোটামুটি 6000 7000-এর মধ্যে চলে আসবে।
অসাধারণ।
মণিপুরি বালা
এগুলোর দাম?
10,000-এর মধ্যে চলে আসবে।
এগুলো একদম নতুনত্ব।
একদম ম্যাম। ম্যাম এটা 2 in 1-এর মধ্যে আছে।
হ্যাঁ,
পেস্টিং কাজ আর পাতের কাজ দুটোকে মিক্স করে করা হয়েছে। আমাদের ফেসবুক পেজে গেলে আপনারা আপডেট দেখতে পাবেন এটার। এটা 2 in 1 ওয়ার্কের মধ্যে আছে।
এগুলোর প্রাইস
এগুলো 1600 থেকে 1800, 2000। আবার এর থেকে সরু এক ধরনের আছে, সেটা ম্যাম 1000-1100-র মধ্যে স্টার্ট।
দেখা যাবে?
একদম ম্যাম, 2 in 1 পলা।
বাহ, অসাধারণ। কি শুধু নেক পিস না ইয়াররিংও রয়েছে?
ইয়াররিংস আপনি নেক পিস চাইলে নেক পিসও, আর যদি কাস্টমাইজ করে ইয়াররিংসও বানাতে চান ইয়াররিংসও অ্যাভেলেবেল। যে কোনো কিছু।
এগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো 7000, 8000, 10,000, 15,000। এটা একটু হাই রেঞ্জের আছে। এটা একদম গোল্ড ফিনিশ করা আছে। এটা যে কেউ এক চান্সে দেখে বলবে যে এটা গোল্ডের।
মান্তাসাটাও কি অসাধারণ দেখতে লাগছে, আর কি নিখুঁত কাজ। আমি যখন গিয়েছিলাম তখনও স্টলটা গোছানো চলছিল, মানে আমি খুব অল্প জিনিসই দেখেছি, আমি হয়তো 10% জিনিস দেখেছি, আরও প্রচুর প্রচুর জিনিস ছিল। চুলের কাঁটাটাও অসাধারণ, অসাধারণ কালেকশন।
এটা পরলে কেউ বলবে না যে এটা রূপোর।
আর এই রিংগুলো,
এগুলো 600 থেকে স্টার্ট আছে।
তারপরে যেরকম ওজন বাড়বে সেরকম দামটা বাড়বে।
ওজন বাড়বে সেরকম দাম বাড়ছে।
অসাধারণ কালেকশন,
একদম ম্যাম।
সিলভারের এত ভালো কালেকশন বহরমপুরে বোধহয় এর আগে আসেনি।
ওই জন্য ম্যাম নন্দিনী জুয়েলার্স চলে এসছে এখন নিশ্চিন্ত, বহরমপুরের লোককে নিশ্চিন্ত করতে নন্দিনী জুয়েলার্স।
এই 4 দিনে যারা মিস করে যাবে তারা
তারা আমাদের সঙ্গে ফেসবুক হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে গেলে ডেলিভারি, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়ায়, all over available আছে।
all over India delivery available রয়েছে। Very good.